This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পেহেলগাঁওয়ে হামলায় জঙ্গিরা মুছে দিয়েছে সিঁদুর। মঙ্গলবার রাতে ভারতের প্রত্যাঘাত অপারেশন সিঁদুরের খবর জানতে পেরেই কুর্নিশ জানাচ্ছেন জঙ্গি হামলায় নিহত স্ত্রীরা। বেহালার সমীর গুহর স্ত্রী শর্বরী গুহ, বৈষ্ণবঘাটার বিতান অধিকারীর স্ত্রী সোহিনী অধিকারী, পুরুলিয়ার মনীষ রঞ্জন মিশ্রর স্ত্রী জয়া মিশ্র জানিয়েছেন, স্বামীকে হারানোর যন্ত্রণা এটাই প্রকৃত শ্রদ্ধাঞ্জলি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদও জানিয়েছেন তারা। কান্নায় ভেঙে পড়ে বলেছেন, আর যেন পেহেলগাঁওয়ের পুনরাবৃত্তি না হয়। শর্বরী গুহ জানিয়েছেন, জঙ্গিদের 9টা ঘাঁটি নয়, পুরো পাকিস্তানকে উড়িয়ে দেওয়া উচিত। তার কথায়, জঙ্গিদের মদত দেওয়া বন্ধ না হলে আবারও একই ঘটনা ঘটাবে। অন্যদিকে জঙ্গি হামলায় নিহত বেহালার বিতান অধিকারীর স্ত্রী সোহিনী অধিকারী বলেছেন, 22শে এপ্রিল জঙ্গিরা তার এবং আরও অন্যদের সঙ্গে যে ঘটনা ঘটেছে, তারপর শুধু একটাই দাবি ছিল, জাস্টিস। ভারত সরকার যে অ্যাকশন নিয়েছে তার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন সোহিনী। অন্যদিকে পুরুলিয়ার মনীষ রঞ্জন মিশ্রর পরিবার বলেছে, এটা সবে শুরু হয়েছে, জঙ্গিদের যারা আশ্রয় দেয় তাদেরও শেষ করে দেওয়া উচিত।
চোখের সামনে আমার হাজব্যান্ডকে নৃশংসভাবে গুলি করে টেরোরিস্টরা অ্যাটাক করেছে, এটা তো প্রয়োজনই ছিল। শুধু আমি পাকিস্তানে মানে যাতে পুরো পাকিস্তানকে অ্যাটাক করা হয়, শুধু এই পিওকে না, কমপ্লিটলি অ্যাটাক করা হয়, সেটাই চাইছি।
আমি আমার স্বামী হারা হয়েছি। আমি 9টা জায়গায় স্ট্রাইক করেছেন, জাস্টিস চেয়েছিলাম গভর্নমেন্টের কাছে, ইন্ডিয়া গভর্নমেন্ট উনি অ্যাকশন নিয়েছেন, তার জন্য আমি এই যে হাত জোড় করে বলছি, কিন্তু একটাই প্রেয়ার, ভবিষ্যতে যাতে কারোর সিঁদুর না যায়।